আজকের যে সরকারের পতন হয়েছে আজকে 5 তারিখে, এই সরকার নিজে সরাসরি নিজেকে খোদা না বললেও তার আশপাশের যত চামচা আছে এরা তাকে খোদার আসনে বসিয়ে দিয়েছে। এদের আবু সাইদ যা দেখিয়েছে, আবু সাইদ যা করেছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি পৃথিবীর কোনো অভিধানের ভাষা দিয়ে এটাকে বর্ণনা করা সম্ভব নয়। এমন এক শক্তি, এমন এক চেতনা বাংলাদেশের জনগণের দিলের মধ্যে সে ঢুকিয়ে দিয়ে গেছে। নিজে শাহাদাত বরণ করেছে, কিন্তু এই দেশের মানুষকে এইভাবে অস্ত্রের সামনে বুক টান করে অবিচল দাঁড়ানো শিক্ষা দিয়ে গেছে। এবং তার এই দাঁড়ানোর উপর ভর করে আমাদের ছাত্র জনতা এবং সাধারণ বাংলাদেশি জনগণ ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে ভারতের কবল থেকে আমি বলবো রক্ষা করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি আজকে। আজকে অগস্ট মাসের 5 তারিখ বাংলাদেশের এক বিশাল সমস্যা আল্লাহ দূর করেছেন। গত 15-16 বছর থেকে বাংলাদেশে যে একটা পরিস্থিতি বিরাজ করেছে, দেশের সাধারণ থেকে সাধারণ মানুষ পর্যন্ত কোণঠাসা হয়ে পড়েছে। সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিক থেকে মানুষ এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে পালিয়ে বেরিয়েছে। ওলামায়ে কেরাম বিভিন্নভাবেই মামলা মোকদ্দমার হয়রানির শিকার হয়েছেন। মোট কথা বলা চলে যে আওয়ামী লীগ সরকার পুরা দেশটাকে তাদের একক সম্পত্তি বানিয়ে নিয়েছিল এবং একক আধিপত্য বিস্তার করে ফেলেছিল। আমরা সবসময় বলে এসছি, সবসময় সচেতন করার চেষ্টা করছি যে আল্লাহ তাআলা ফেরাউনের লাশটাকে দুনিয়াতে অক্ষত রেখেছেন কেন? পরবর্তী ফাসাদকারীদেরকে এবং অহংকারীদেরকে শিক্ষা গ্রহণের জন্যে। আল্লাহ বলেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ, তোমার পরবর্তীদের জন্য শিক্ষা হিসেবে আমি তোমার এই বডিটাকে রেখে দিলাম। কিন্তু দুঃখজনক সত্য হলো, বহু মানুষ নিজের হাতে অন্যকে দাফন করে, কিন্তু একবারও এই কথা চিন্তা করে না যে আমাকেও এইভাবে অন্যেরা দাফন করবে। তো যারা এরকম অহংকারী হয়, জালিম হয়, তারা পেছন থেকে সবক নেয় না, পর্যায়ক্রমে পরিস্থিতির শিকার হয়। এরপরে তাদের ঘটনাগুলো পরবর্তীদের জন্য আবার শিক্ষা হয়ে আসে। আমরা বারবার বলেছিলাম যে জুলুম বেশি হচ্ছে, অত্যাচার বেশি হচ্ছে, অন্যায় অবিচার বেশি হচ্ছে এবং খুব বেশি অহংকারের সাথে মানুষদেরকে নিজেদের মোকাবেল বানিয়ে ফেলেছে।
আমি এমনও এক আলোচনায় বলেছিলাম যে নৌকায় লোক বেশি উঠলে বেশি নড়াচড়া করতে হয় না, খুব সচেতনতার সাথে চলতে হয়, আল্লাহ বিল্লাহ করতে হয়। আপনাদের নৌকা লোক বেশি উঠেছে, বেশি নড়াচড়া করছে, আসেন খেলা হবে এই সেই, কারো ঘাড় মটকিয়ে দিবেন, বেশি দিন নাই ডুবে যাবে। আল্লাহ ডুবিয়ে দিয়েছেন এবং ন্যাক্কারজনকভাবে ডুবিয়ে দিয়েছেন। আজকের 5 তারিখ বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতার দিবস হিসেবে আমরা স্মরণ করব আজীবন। সবচেয়ে বড় বিষয় হলো, এবার বাংলাদেশকে স্বাধীন করার পেছনে রংপুরের সেই আবু সাইদ, সে দুটো হাতকে এভাবে মেলে দিয়ে বুকটাকে টান টান করে জালিমদের সামনে দাঁড়িয়ে তার পেছনে পুরা দেশটাকে আড়াল করে সে পুরা দেশটাকে রক্ষা করেছে। আবু সাইদ যা দেখিয়েছে, আবু সাইদ যা করেছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি পৃথিবীর কোনো অভিধানের ভাষা দিয়ে এটাকে বর্ণনা করা সম্ভব নয়। এমন এক শক্তি, এমন এক চেতনা বাংলাদেশের জনগণের দিলের মধ্যে সে ঢুকিয়ে দিয়ে গেছে, নিজে শাহাদাত বরণ করেছে, কিন্তু এই দেশের মানুষকে এইভাবে অস্ত্রের সামনে বুক টান করে অবিচল দাঁড়ানো শিক্ষা দিয়ে গেছে। এবং তার এই দাঁড়ানোর উপর ভর করে আমাদের ছাত্র জনতা এবং সাধারণ বাংলাদেশি জনগণ ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে ভারতের কবল থেকে আমি বলবো রক্ষা করেছে। 1971 সালে 9 মাস লাগিয়ে দেশ স্বাধীন করেছে, আর এবারের মুক্তিযোদ্ধারা 9 দিনে দেশ স্বাধীন করেছে। আমি তো বলবো 71-এর চেয়েও এবারের মুক্তিযোদ্ধারা শক্তিশালী মুক্তিযোদ্ধা। আরেকটা জিনিস বিবেচনায় আনা দরকার, গত 17 বছর থেকে যেই ছেলেগুলো, যেই মেয়েগুলো, যে ছাত্রগুলো, যে ছাত্রীগুলো আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো শব্দ শুনে নাই, শিখেছে আওয়ামী লীগ, ইতিহাস পড়েছে আওয়ামী লীগের, শুনেছে আওয়ামী লীগ, সেই ছাত্রছাত্রীরা কি কারণে এরকম উত্তেজিত হয়ে তাদেরকে ক্ষমতা থেকে টেনে নামিয়ে দিল, এটাও তদন্ত করা দরকার। এর মূল কারণ আমরা যা বুঝি সেটা হলো, কোরআনে করিম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন জালিমরা কখনোই ছাড় পায় না। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, তারা যে অন্যায় করে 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 করতে থাকে, এর মূল কারণ হলো তাদেরকে আল্লাহ তাআলা তাদের গুনাহ এবং অন্যায় আরো পোক্ত করার জন্যে, আরো শক্তিশালী করার জন্যে, আরো ভারী করার জন্য আল্লাহ সুযোগ দেন। যখন এটা ভারী হয়ে যায় তখন এটা ভয়ঙ্করভাবে পতন ঘটে। ফেরাউন কেন পতন হয়েছে এবং ফেরাউনের নাম কোরআনে কারীমে বারবার কেন এসেছে, মুসা আলাইহিস সালামের সাথে তার নাম আসবে কেন? এর কারণ ফেরাউনের গুরুত্বপূর্ণ তিনটা অংশ আমরা কোরআনে পাই। এক নম্বর, সে অহংকারের সর্বোচ্চ পর্যায়ে উঠেছে। সর্বোচ্চ পর্যায়ে অহংকারে উঠে সে নিজেকে খোদা দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি খোদা। আজকের যে সরকারের পতন হয়েছে আজকে 5 তারিখে, এই সরকার নিজে সরাসরি নিজেকে খোদা না বললেও তার আশপাশের যত চামচা আছে এরা তাকে খোদার আসনে বসিয়ে দিয়েছে।
ঠিক।
এদের কেউ একজনে বলতেছে তুমি যদি 12-18 কোটি মানুষকে খাওয়াতে পারো তো রোহিঙ্গাদের 10 লাখ মানুষকে খাওয়াতে পারবা না কেন? যেই লোকটা নিজের পেশাব কন্ট্রোল করতে পারে না সে 10 লাখ মানুষকে খাওয়ায়, 18 কোটি মানুষকে খাওয়ায়। এটি অহংকারী এবং এটি খোদা দাবিদার, সরাসরি না করলেও খোদার আসনে বসিয়ে দেওয়া। পদ্মা সেতুকে আমি জিজ্ঞেস করেছি এই চেতনা পেলে কোথায়? পদ্মা সেতুর ইট পাকটার লোহা লক্কর বালুকণা বলছে এই চেতনা অমুক শেখ হাসিনা। এটা সত্যিকার অর্থে সে খোদায় দাবি না করলেও খোদার আসনে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফেরাউন যা করেছে এই সরকার তাই করেছে। দ্বিতীয় নম্বর ফেরাউনের সমস্যা ছিল, সে ছিল ফাসাদকারী, সে ছিল ফাসাদকারী, সে ছিল অত্যাচারী। আল্লাহ বলেছেন আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সে ফাসাদকারী ছিল এবং ফাসাদ করতে করতে কি অবস্থা তৈরি করেছে যে ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআহুম, শিশুদেরকে হত্যা করেছে। ফাসাদের এমন চৌড়ায় পৌঁছেছে শিশুদেরকে হত্যা করেছে। আপনি দেখেন সূরা কাসাসের মধ্যে আমরা পড়েছি, আল্লাহ তাআলা বলছেন ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি। যে ফেরাউন দেশটাকে এমন এক কঠিন পরিস্থিতি তৈরি করেছিল, মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করবেন, তাকে মারার জন্যে হাজার হাজার শিশুদেরকে হত্যা করছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন আর মাকে বললেন কি, আন আরদিঈহি, তুমি তাকে বুকে গ্রহণ করো এবং বুকে নিয়ে লালন পালন করো। পৃথিবীর সমস্ত মা নিজে কোরবান হয়ে যাবে, তবুও সন্তানকে বুকে নিয়ে লালন পালন করতে ক্ষমতা রাখে, সাহস রাখে। কিন্তু আল্লাহ বলেন কি, ফাইযা খিফতি আলাইহি, দেশ দুনিয়ার হালত এত কঠিন, ফেরাউন দুনিয়ার অবস্থা এত জঘন্য বানিয়ে ফেলেছে যে আল্লাহ নিজে বলছেন যদি তুমি তাকে তোমার বুকে রাখতে ভয় পাও, ফাআলকিহি ফিল ইয়াম্মি, তুমি তাকে সমুদ্রের ঢেউয়ে ফেলে দাও। তার অর্থ হলো সমুদ্র তখন নিরাপদ ছিল এই জগৎ থেকে। এই জগৎ এত ভয়ঙ্কর হয়েছিল যে মুসা আলাইহিস সালাতু সালামের আম্মাকে আল্লাহ বলছেন এই পরিস্থিতি এত নাজুক, ভয় যদি পাও তো সমুদ্রে ফেলে দাও। তার মানে সমুদ্র এই জগতের পরিস্থিতির চেয়েও নিরাপদ। সেখানে ফেলার সময় আল্লাহ বলেছেন কি, ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয় পাইও না, চিন্তাও করো না, ইন্না রাদ্দুহু ইলাইক, আমি কৌশলে তাকে তোমার বুকে এনে দেব। সেটা লম্বা ইতিহাস। তাহলে বোঝা গেল ফেরাউনের এক নাম্বার কাজ সমস্যা ছিল সে অহংকারী ছিল এবং অহংকার করতে করতে নিজেকে খোদা দাবি করেছিল। দুই নাম্বার হলো সে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করেছিল, এমনকি হাজারো শিশুদেরকেও হত্যা করেছিল।
এই দুই কারণের পরিপ্রেক্ষিতে তার পতনটা, হাত্তা ইযা আদরাকাহুল গারাক, সমুদ্রের মধ্যে তার ডুবে চুবে মরেছিল। এখন আপনারা যা করেছেন, আপনারাও অহংকারের সর্বোচ্চ পর্যায়ে উঠেছেন। 2009 সালে সেনাবাহিনী আমাদের বাংলাদেশের এবং সারা দুনিয়ার যে কোনো দেশের দুর্দিনের গার্ডিয়ান, তাদেরকে আপনারা বিডিআর বিদ্রোহের নাটকের মাধ্যমে একেবারে পঙ্গু করে দিয়েছেন। এরপরে বিরোধী দলীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, জামাত শিবির, বিএনপি, স্বাধীনতা বিরোধী, এই সেই বিভিন্ন আইটেমের লকব দিয়ে তাদেরকে একেবারে কুণ্ঠাসা করে ফেলেছেন। ধর্মীয়ভাবে দেশের জনগণ যে ওলামায়ে কেরামকে মাথার তাজ হিসেবে তাদেরকে অনুসরণ করে, তাদের তত্ত্বাবধানে ঐক্যবদ্ধ কাজ করতে চায়, তাদেরকেও আপনি মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করেছেন, কঠিনভাবে পরিস্থিতি স্বীকার করেছেন। একজন লোকও স্বাধীনভাবে কথা বলার মতো রাস্তা আপনারা রাখেন নাই। সব কিছু শেষ করার পর আপনারা মনে করছেন যে আমাদের লগে আর দাঁড়ায় কে, আমাদের সামনে আর আসে কে? তখন আল্লাহ তাআলা ওই যে মুসা আলাইহিস সালামের সময়ের ফেরাউনকে পতনের জন্য যে একটা সমুদ্রের উপরে বান তৈরি করে দিয়েছেন, রাস্তা তৈরি করে দিয়েছেন, ওরকমই একটা ছোট্ট শব্দ কোটা সংস্কার। এই ছোট্ট কোটা সংস্কার শব্দটা সামনে আসলো, এটা একটা আওয়াজ হয়ে দেখা দিল। প্রধানমন্ত্রী এটার ব্যাপারে এক কঠিন বক্তব্য দিয়ে একটা জঘন্যতম একটা প্রশ্ন করে ওই প্রশ্নের অধীনে এই আওয়াজের মধ্যে একটা আগুন ধরিয়ে দিল। এরপরে আপনাদের দলীয় সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেব তার গুন্ডা বাহিনীকে মোকাবেলার জন্য হুকুম করে দিলেন। এই ছাত্র নিরস্ত্র মানুষদের উপর আক্রমণ করলো। এটা এক ভীষণ আগুনে পরিণত হলো, পুরা দেশকে দখল করে নিল। আজকে আপনাদের পরিণতিটা ঠিক ফেরাউনের নদীতে ডুবে যাওয়ার মতোই হলো, একটু কম হয়নি। তাহলে পরিণতি কেন আপনারা শিক্ষা নিলেন না? কেন শিক্ষা নিলেন না? আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আজকের এই পরিস্থিতিতে 15ই আগস্টে 1975 সালে বাংলাদেশের মানুষ আনন্দ করেছিল আপনাদের লোকগুলোকে শেষ করার কারণে। যদিও আপনারা সরকারে আসার পরিপ্রেক্ষিতে সেটাকে শোক দিবস বানিয়েছেন, অন্যান্য দিবস উদযাপন করেছেন। ওই আগস্ট মাসেরই 2024 সালে আবার 5 তারিখকে আবার বাংলাদেশের মানুষ মিষ্টি বিতরণের আনন্দের দিবস বানিয়েছে। তাহলে বোঝা গেল বাংলাদেশ নামক এই দেশের জনগণের জন্য আগস্ট মাস বিপদ মুক্তির মাস, আনন্দের মাস, মিষ্টি বিতরণের মাস। কেন এমন হতেন, কেন এমন হলেন যার মাধ্যমে মানুষ আনন্দ করছে আপনাদের পতনে? আর এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে গেছেন আপনারা, আমাদের বাংলাদেশটাকে সংরক্ষণ করা, নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলাকে সুন্দরভাবে পরিচালনা করার যে শক্তিশালী ফোর্স পুলিশ, এই পুলিশকে সবসময় জনগণের মুখোমুখি মুখোমুখি করে আজকে জনগণকে পুলিশের প্রতি অনাস্থা, পুলিশকে জনগণের প্রতি অনাস্থা তৈরি করে জায়গায় জায়গায় এখন মানুষ জনগণ পুলিশ মারছে, পুলিশ জনগণ মারছে। এই যে পরিবেশটা তৈরি করেছেন, এটার দায় কে দিবে? এই যে মানুষগুলো নিহত হয়েছে, শহীদ হয়েছে, এটার দায় কে দিবে? আপনারা শিশু হত্যা করেছেন, কিশোর হত্যা করেছেন, ছাত্র হত্যা করেছেন, নারী হত্যা করেছেন, তারপরে বয়স্ক বৃদ্ধ হত্যা করেছেন। কত আমাদের একজন বুজুর্গ আল্লামা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ খেদাও আন্দোলনের অন্যতম পুরোধা, তিনি একদিকে যেমন রাজনীতিবিদ ছিলেন, মুজাহিদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন এবং আত্মশুদ্ধির একজন বড় রাহবার ছিলেন। তিনি আমাদেরকে সম্বোধন করে বলেন, তুমি অতটুকুন অপরাধ করো যতটুকুন অপরাধের শাস্তি তোমার মাথায় বহন করার ক্ষমতা রাখো। আপনারা এমন অপরাধ করেছেন যে অপরাধের শাস্তি মাথায় বহন করার মতো ক্ষমতা আপনাদের নাই বলেই এভাবে আপনাদের পুরা দল সহ তলিয়ে গেছে। এজন্য সর্বশেষ আমি আবু সাঈদ, শহীদ আবু সাঈদ, যিনি শাহাদত বরণ করেছেন, যিনি সারা বাংলাদেশের জনগণের রক্তে নতুন উদ্যমে শক্তি সঞ্চার করেছেন, সে আবু সাঈদের রোহের মাগফিরাত কামনা করছি। এবং তার সাথে সাথে আরও যত ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ, নারী ও পুরুষ, যারাই এবারের এই আন্দোলনে, এবারের এই মুক্তিযুদ্ধে মারা গেছেন, শাহাদাত বরণ করেছেন, সকলের রোহের মাগফিরাত কামনা করছি। সকলের জন্যে আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ মাগফিরাত দান করুন এবং বাংলাদেশ আজকে যেভাবে স্বাধীন হয়েছে, কিয়ামত পর্যন্ত এভাবে তার স্বকীয়তা নিয়ে স্বাধীনভাবে থাকার বাঁচার আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত করুন। আমরা বিশেষভাবে দোয়া করব, সচেতন থাকব, আভ্যন্তরীণ কোনো মীরজাফর যেন আমাদের দেশটাকে নিয়ে কোনো প্রকারের ছিনিমিনি খেলতে না পারে, বহিরাগত কোনো হালাকু খান যেন আমাদের এই মানচিত্র এবং আমাদের এই লাল সবুজের পতাকার উপরে সামান্যতম কালিমা লেপন করতে না পারে। আমরা সকল জনগণকে আজকের স্বাধীনতা অর্জনের চেতনার উপরে আজীবন চলার, ভবিষ্যৎ প্রজন্মকে এই শিক্ষার উপরে অবিচল তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দেশকে, দেশের মানুষকে, মানুষের জান ও মালকে এবং আমাদের এই সুন্দর মানচিত্র, সুন্দর পতাকাকে হেফাজত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।